আসসালামু আলাইকুম, doctor Faisal Kamal, general laparoscopic breast and colorectal surgeon, কর্মরত আছি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে। আজকে রোগীদের কিছু কমন প্রশ্ন সম্পর্কে দু একটি কথা বলবো, সেটি স্তন ক্যান্সার বা ব্রেস্ট ক্যান্সার সম্পর্কে। তো দেখা যায় অনেকের ব্রেস্ট ক্যান্সার হলে আমাদের ইয়াঙ্গার এজে হচ্ছে, আর্লি এজে হচ্ছে, যেটা আসলে আমাদের জন্য খুবই চিন্তার বিষয়। এই আর্লি বয়সে বা আর্লি এজে যদি ব্রেস্ট ক্যান্সার বা স্তন ক্যান্সার হয়ে থাকে, তাহলে আমাদের কাছে অনেকে প্রশ্ন করে থাকেন যে আসলে আমি টিউমারটি ফেলবো না পুরো ব্রেস্টই ফেলবো। আসলে আমাদের একটা কমন থিঙ্কিং, ব্রেস্টে টিউমার হলে পুরো ব্রেস্টে অনেক সময় ফেলে দিতে হয় যদি ক্যান্সার জাতীয় টিউমার হয়ে থাকে। কিন্তু আসলে ঘটনাটি এমন নয়, শুধু টিউমার অপারেশন করাও সম্ভব ব্রেস্টে রেখে, সে সম্পর্কে আজকে বলবো। এই শুধু অপার টিউমার ফেলে দিয়ে ব্রেস্ট রেখে দেওয়া, এটাকে আমরা বলছি ব্রেস্ট কনজার্ভিং সার্জারি। আর পুরো ব্রেস্টটাকে ফেলে দেওয়াকে বলছে mastectomy. So breast conserving surgery একটা পার্ট হচ্ছে লাম্পেক্টমি, মানে শুধু লাম্প বা টিউমারটি ফেলে দেওয়া। এখন এই টিউমারটি শুধু কখন ফেলতে পারবো ব্রেস্টটি বাদে, সেটা আগে জানতে হবে। চাইলেই এটা ব্রেস্ট কনজার্ভিং সার্জারি সবার জন্য করা সম্ভব নয়, কারণ কিছু ক্রাইটেরিয়া মেনটেন করে এগুলা করা হয়। প্রথমত বলে নেই এই যে টিউমারের সাইজটা কত। যদি ছোট সাইজ হয় তাহলে সম্ভব, যদি এই টিউমারটি খারাপ জাতীয় প্রজাতির খুব বেশি না হয়, মানে ইনিশিয়াল স্টেজে থাকে, যদি এই টিউমারটি অন্য কোথাও ছড়িয়ে না পড়ে তাহলে ব্রেস্ট কনজার্ভিং সার্জারি করা যায়, মানে শুধু টিউমারটি ফেলা যায়।